সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, তফসিলি জাতি উপজাতিদের উপশ্রেণীতে ভাগ করা যাবে, সরকার প্রয়োজন মতো তাদের ভাগ করতে পারবে। 2004 সালের রায় খারিজ করেই আজ এই নয়া রায় দিল supreme court. আজ শীর্ষ আদালতে 7 বিচারপতির মধ্যে 6 জনই উপজাতিদের ভাগের পক্ষে রায় দেন। সরকার প্রয়োজন মতো তাদেরকে ভাগ করে নিতে পারবেন বিভিন্ন উপশ্রেণীতে। সুপ্রিম কোর্টের আজ ঐতিহাসিক রায় আপনাদের আরও একবার জানাবো। আজ শীর্ষ আদালতের তরফে বলা হলো তফসিলি জাতি উপজাতিদের উপশ্রেণীতে ভাগ করা যাবে। সরকার অর্থাৎ কেন্দ্র প্রয়োজন মতো তার এই ভাগ করতে পারবে বিভিন্ন উপশ্রেণীতে। 2004 সালের রায়কে খারিজ করেই আজ এই নয়া রায় দিল শীর্ষ আদালত। আজ সুপ্রিম কোর্টের 7 বিচারপতির মধ্যে 6 জন বিচারপতি উপজাতিদের বিভিন্ন উপশ্রেণীতে যে ভাগের পক্ষ সেই পক্ষেই রায় দেন 6 জন বিচারপতি। আর তারপরে এই ঐতিহাসিক রায়, তফসিলি জাতি উপজাতিদের উপশ্রেণীতে ভাগ করা যাবে, সরকার প্রয়োজন মতো ভাগ করতে পারবে তফসিলি জাতি উপজাতিদের বিভিন্ন উপশ্রেণীতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।